জি জি দিচ্ছি। এটা
এটা এটা অক্টোপাস দেখি,
আমি আপনাকে আমি
বুঝি নাই?
এটা দেখি প্রাইস কত, এটা দাম কত?
এই তো অক্টোপাস, এটা পড়বে বারোশো টাকা আপনাদের জন্য একদম।
এটা কি পুরুষ না মহিলাটা?
এটা হচ্ছে মহিলাটা,
পুরুষটা কোনটা?
আপনার স্যাম্পল
পুরুষটা নাই আমার কাছে, এটা মহিলা, এটাও মহিলা।
আমরা তো পুরুষটা খাইতে যাচ্ছি, পুরুষটা খাইতে যাচ্ছি।
হ্যাঁ, পুরুষটা নেই।
আমি বলি আপনাকে আমি
এটা কত কম কত রাখতে পারবেন? এটা
এটা একদম এক হাজার টাকা দিতে হবে। এখনো দেখেন টাটকা ম্যাগনেট আছে, কালি বের হচ্ছে দেখেন। এগুলো কালি বের না হলে পুরাতন মাছ।
পাঁচশো টাকা রাখেন, এটা পাঁচশো টাকা।
না ভাই পারবো না, পারবো না, এটা পাঁচশো টাকা।
জি না পারলে তার কিছু। কাঁকড়া কত করে রাখবেন?
কাঁকড়া দেড়শো,
পঞ্চাশ টাকা করে রাখেন কাঁকড়া, পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ এখানে আছে, ওখানে আছে।
জি দেখি কাঁকড়া ইয়ে করুন তো,
এই ইয়া নাসির, নাসির
এটা কি আর কমানো যাবে দেখেন?
লইলো চশমা দাঁড়িয়ে
অক্টোপাসটা আপনি নিলে আমাকে তা আর আরো একশো টাকা কম দিতে পারবেন শুধু আপনার জন্য। এটা এটা দেখেন দবদবে সাদাটা, লালটা না, কালিও এখনো কালি আছে।
এটা এটা কোনটা? এটা এটা
জি জি
এটাও সাদা, এটা ছোট সাইজ সেজন্য এটা সাতশো, এটা সাতশো টাকা।
এটা এটা কত রাখতে পারবেন লাস্ট?
আপনাকে দেন
এটা চারশো টাকা রাখেন।
একটা মাছকে দুই পিস করবো।
আল্লাহ, এরকম না ভাই দাম। ওগুলো কেজি বিক্রি করে বারোশো টাকা, ওইখানে উপরে গিয়ে দেখেন পনেরোশো টাকা।
না আমি দাম দেখছি, আমি জানি না আটশো টাকার উপরে কি কিলো নেই ভাই, আমি দেখছি।
প্যাকেজের বাইরে একটা প্যাকেজে নেন,
আমি চারটা নিবো, কত রাখতে পারবেন বলেন? কত করে লাস্ট?
চারটা নিলে ছয়শো টাকা আসবে।
প্যাকেজ আছে তিনজনের
ছয়শো টাকা থেকে আমি পঞ্চাশ টাকা আপনার জন্য কমাইতে পারবো।
স্যার। এই যে আপনারা যদি ভিতরে বসেন
আশি টাকা করে রাখা যাবে?
না যাবে
রোল মাছ এই যে
একশো টাকা করে রাখা যাবে? একশো একশো যদি একশো করে হলে চারটা চারটে চার পিস দেন আমাদেরকে।
বলছি, আপনি তাও পঞ্চাশ টাকা দেন, কিন্তু এটা আমাকে একদম দিতে হবে। আপনার সাথে অনেকক্ষণ কথা বলছি তো, ওই জন্য দিতে চাচ্ছি আপনাকে।
ফ্যামিলি প্যাকেজ একটা দিব। আচ্ছা দিচ্ছি, এই ঘুরে
চারটা পাঁচশো টাকা দিতে হবে একদম।
উড়াল সুরমা।
বেছে বেছে বড়টা দেবো চারটা পাঁচশো টাকা।
আচ্ছা দিব দিব,
কাটবেন কোথায়? এটা কাটবেন
হ্যাঁ,
একটু ওয়েট করেন
কোথায়?
ভিতরে কাট
ভাইয়া। তাহলে আপনার একটা ফ্যামিলি প্যাকেজ
লাগবে আধা ঘন্টা। মাছটা কেটে ফ্রাই করে আমার আমার থেকে ফ্রেশ করে আপনাকে রান্না করে দিতে হবে।
হ্যাঁ আমি ফ্রেশ নিবো।
কাবাব কাবাব পিস কাবাব ভাইয়া,
দিব আমি
কাটবেন যে, আচ্ছা ভালো থেকে চারটা নেন।
দিব না আমি দুজনের প্যাকেজ তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা দেন, এটা এটা। হ্যাঁ দুইটা দুইটা দুইটা। এই যে এই যে স্যাম্পল দেখেন না, স্যাম্পল দেখেন,
বাকি দেবো,
এটা এটা কি নষ্ট নাকি?
দুইটা মাছ, তিনটা চিংড়ি, তিনটা কাঁকড়া, দুইটা কাবাব।
নষ্ট না, এটা খুলে
এটা একটু চেঞ্জ করে দেন, এটা চেঞ্জ করে পা দিয়ে দেন, বড় পা আছে যে এরকম থেকে দেন।
দেওয়া যাবে না তো, আমি আপনাকে এই দোকান দিয়ে দিই।
এটা এটা দেন।
চিংড়ি দেন ভাই।
কক্সবাজার আসছি, কাঁকড়া খাবো না এটা তো হয় না।
অবশ্যই কাঁকড়া তো খেতেই হবে।
অক্টোপাস অক্টোপাস খাইতাম আমরা, কিন্তু অক্টোপাসের প্রতি কেমন জানি একটা ভক্তি বসে না, যার কারণে আমরা কাঁকড়াটা বাড়াই নিছি, এটাই খাচ্ছি বারবিকিউ করে।
অক্টোপাসটা কেমন একটা লাগলো, এই জন্য অক্টোপাসটা খাইলাম না, ভক্তিতে মিললো না।
কেন ভক্তি বসে না এই জন্য?
আপনি কেন অক্টোপাসটা খাইলেন না?
অক্টোপাস খান নাই কেন?
আসলে বলতে গেলে আমার এতটা ভালো লাগে না, কারণ কেমন যেন একটা মানে বিতৃষ্ণা একটা কাজ করে মনের ভিতরে, যেটা আমার আমার রুচিতে আসে না, সোজা কথা, এটা আমার রুচিতে বাঁধে না।
আপনি কেন খান নাই অক্টোপাস ভাই? অক্টোপাস না আমি তো আমি তো নিয়ে নিছি অলরেডি, তো দামাদামি করে, কিন্তু
আসল কথা হলো রুচি হয় নাই, রুচি হইল না। দেখতে কেমন লাগতেছে, রুচি হইলো না, এই জন্য খাইলাম না এটা।
আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় নাই। তিনজনে যদি না খায়, আর আমি তো খাইতে পারবো না, এই জন্য আমিও আর খাই নাই। এই জন্য কাঁকড়া নিছি বাড়াই, কাঁকড়া খাচ্ছি আর কি বারবিকিউ করে। কক্সবাজার আসলে অবশ্যই কাঁকড়া খেয়ে নেবেন। সেই আমার একটা প্রিয় একটা জিনিস তো মাঝে মাঝে খাই, কোথাও যদি চোখে পড়ে তখন নিয়ে নিই। আর এখানে আসছি, আমার কাছে একটু লোভ লাগছে, এই জন্য আমি ফেসটা নিছি। আপনারা চাইছেন ওটা নিতে, মানে যেটা কম দাম এটা নিয়ে নি, আমি দাম বেশি দিয়ে ভালো ফেসটা নিছি।
এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত সুন্দর ফ্রেশ একটা কাঁকড়া খাওয়ানোর।
হয়তো হয়তো আপনারা আমার প্রতি ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়ে গেছেন। দাও একটা চক দাও।